আসসালামু আলাইকুম, আমি রাফিয়া তাহমিন রুমঝুম। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। জানি না আপনারা আমার এই কথাটা কে কীভাবে নেবেন, বাট আমার কাছে মনে হলো যে একটু ডিসকাস করা উচিত। বিষয়টি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমরা যারা নাইনটিজ কিডস, আমরা মনে হচ্ছে মনে হয় সব থেকে বেশি এফোর্ট দিয়ে পড়াশোনা করছি এবং সবচেয়ে সুন্দরভাবে পড়াশোনা করে আসছি। বা আমাদের আগের জেনারেশন যারা পড়াশোনা করছে তারা হচ্ছে অনেক জ্ঞানের অধিকারী, অনেক ভালোভাবে পড়াশোনা করছে। তো ইদানিং ফেসবুকে খুব একটা বিষয় ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে নেচে গেয়ে প্রাইমারি স্কুলের টিচাররা পড়াচ্ছেন, যেটা কাইন্ড অফ মন্টেসরি টিচিং টেকনিকের সাথে সংশ্লিষ্ট। মন্টেসরি টিচিং টেকনিকটা হচ্ছে বুকলেস পড়াশোনা, মানে হচ্ছে আমরা যা দেখি, যা শুনি, যা বুঝি সেটাই হচ্ছে লার্নিং, মানে প্র্যাকটিক্যাল লার্নিং টাইপের। এটা হচ্ছে এখন বিশেষ করে অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে জুনিয়র সেকশনের বাচ্চাদেরকে করানো হয়, বা মন্টেসরি স্কুলও আছে বাংলাদেশে চিটাগংয়ে। তো মন্টেসরি টিচিং টেকনিকটা একরকম, আর ওনারা যে নেচে গেয়ে পড়াচ্ছে সেটা হচ্ছে আরেক রকম। তো আমার ফ্যামিলির মধ্যে যে স্টুডেন্টগুলো আছে, আমি যেটা দেখলাম বেশিরভাগই অ্যাসাইনমেন্ট করছে, ছবি আঁকছে, আর কি কি সব বানিয়ে নিয়ে যাচ্ছে ঘর থেকে, তারপর হচ্ছে বা ছবি আঁকতেছে, বিভিন্ন হ্যান্ডিক্রাফটের কাজ করতেছে এরকম। তো যদি আমার হচ্ছে বাচ্চাদেরকে হ্যান্ডিক্রাফটের কাজই করাইতে হয়, যদি আমার বাচ্চাদেরকে আমার রান্না বান্নাই করাইতে হয়, তাহলে তো আমি হচ্ছে তাদেরকে টেকনিক্যাল লাইনে পড়াশোনা করাবো। তো এইখানে আমি জানি না আমার সাথে সবাই কতটুকুন একমত হবেন। পুরো শিক্ষা ব্যবস্থা একভাবে চলে আসছে, প্রতি বছর বছর মানে নতুন নতুন সব উদ্ভট জিনিসপত্র হচ্ছে ইনক্লুড করা হচ্ছে। তার মাঝখানে একটা হচ্ছে এই যে নাচে, যেমন একটা ভিডিও খুব কয়দিন ধরে, সাত আট দিন ধরে ভাইরাল, যে যে ভগ্নাংশ তিন প্রকার নেচে নেচে দুইটা বাচ্চা দেখাচ্ছে এবং এটা নিয়ে সবাই অনেক ট্রোল করছে। এটা কি আদৌ ট্রোল করার কোনো বিষয়? এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয় যে মানে আসলে ভগ্নাংশ তিন প্রকার, এটা হচ্ছে ওরা নেচে নেচে আসলে কি বুঝাতে চাচ্ছে, বা ওরা যেই ডান্সটা করছে সেটা দিয়ে আসলে কি বুঝাচ্ছে, মানে আদৌ হচ্ছে কি বুঝাচ্ছে। এই যে বাচ্চাগুলা যখন বিসিএস পরীক্ষা দিতে যাবে বা হচ্ছে ভার্সিটির বিশেষ করে অ্যাডমিশন টেস্টগুলোতেই যখন যাবে, এদের আসলে কি হবে? কারণ আমার যারা ভাগনা ভাগ্নি আছে বা আমার ফ্যামিলিতে যারা হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ছে, তাদের দেখলাম জ্ঞানের পরিধি খুবই সীমিত, খুবই সীমিত, মানে এত বেশি সীমিত, মানে আমরা যেভাবে পড়াশোনা করে আসছি বা আমরা শিখে আসছি বা আমরা আমাদের টিচারদেরকে যেভাবে সম্মান করে আসছি, তার ছিটে ফোটাও তাদের মধ্যে নাই। এখন আপনারা যদি মন্টেসরি টিচিং টেকনিকটা ফলো করতে চান, তাহলে প্রপার ওয়েতে মন্টেসরি টিচিং টেকনিকটা কি সেটা জেনে বুঝে আপনারা হচ্ছে টিচাররা বলছি বা যারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে কি বলে এটাকে, আমি আসলে এখন প্রপার ওয়ার্ডটা আমার আসছে না। মানে যারা শিক্ষা সিস্টেমটাকে হচ্ছে বিল্ড আপ করছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন্টেসরি টিচিং টেকনিক ফলো করতে হয় তাহলে মন্টেসরি টিচিং টেকনিকেই পড়ান। আপনারা যেটা পড়াচ্ছেন সেটা মন্টেসরি টিচিং টেকনিক না। আর আপনারা যেটা পড়াচ্ছেন বা যেই কারিকুলাম ফলো করছেন সেটা আদৌ কতটা যুক্তিযুক্ত সেটা দয়া করে মাথায় রেখে তারপরে আপনারা পড়ান। এই যে নেচে গেয়ে পড়ানোর যে বিষয়টা, এটা শুধুমাত্র জুনিয়র সেকশনের জন্য, শুধুমাত্র জুনিয়র সেকশনের জন্য। এবং সিনিয়র সেকশনে আমরা হচ্ছে স্যান্ড পেপার লেটার দিয়ে ওদেরকে করাইতে পারি। তারপরে আরও অনেক অনেক ম্যাটেরিয়াল আছে যেটা দিয়ে আমরা হচ্ছে ওদেরকে ক্লাস টেন পর্যন্ত যারা আছে তাদেরকে আমরা পড়াতে পারি, যেটা দিয়ে ওরা শিখতে পারবে, প্র্যাকটিক্যাল লার্নিংয়ে যেতে পারবে। কিন্তু আপনারা যেটা করছেন এটা দিয়ে ওরা কিছুই শিখতে পারছে না, উল্টা ও তারা হচ্ছে মানে কনফিউজড হয়ে যাচ্ছে ওদের পড়াশোনা সব কিছু নিয়ে। ওরা ওদের ভবিষ্যতের কথাটা একটু দয়া করে চিন্তা করেন, মানে ওরা ভবিষ্যতে গিয়ে কি করবে? একটা মেধাশূন্য জাতি গড়ে তুলছেন আপনারা, মানে একেবারেই মেধাশূন্য। এরা কিভাবে কিভাবে ভার্সিটির অ্যাডমিশন টেস্টে যাবে, কিভাবে এরা হচ্ছে বিসিএস দিবে, কিভাবে এরা বিজিএস দিবে, মানে জানি না আমি সঠিক বলছি কি ব্যাঠিক, হয়তো আমার সাথে সবাই একমত নাও হতে পারেন, কিন্তু আমার কাছে যেটা মনে হলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।